নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। RituGosto ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দিনটি ছিল শনিবার, বিকেল ওই 5:30টার মতন বাজে। আর আমার বর ছুটি করেছে বিশেষ একটি কারণের জন্য। কারণটি হলো ওর একটু সিটিতে কাজ ছিল, তার জন্য আজকে ছুটি করেছে। তো আমি ওকে বললাম, তোমার যেহেতু সিটিতে কাজ আছে, চলো আমি ওকেও সাথে করে নিয়ে চলো, কারণ ওইখানে আমার বান্ধবীর বাড়ি আছে আর পাশেই ফলের বাজার আছে। একসাথে দুটো কাজ হয়ে যাবে, বান্ধবীর সাথে দেখা করাও হয়ে যাবে আর টুকিটাকি কিছু ফলও নেওয়া হয়ে যাবে। আমাদের বাড়িটা সিটি থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূর, তো সহজেই আসা যাওয়া করা যায় না, কারণ প্রচণ্ড অসুবিধা হয়। আর এখন এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য বাইরে বেরোনোই যায় না। তা আজ যেহেতু ওর ছুটি ছিল, তার জন্যই ভাবলাম যাই একটু বান্ধবীর সাথে দেখাও করে আসি আর টুকিটাকি ফলও নিয়ে আসি। তো আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে। সকলের সাথে একটু পরিচয় করে দিই, ওর নাম হচ্ছে পূজা, আর পাশেই দেখতে পাচ্ছেন ওর একটি মাত্র ছেলে। তো আমি ওকে বললাম ঝটপট রেডি হয়ে নে, কারণ আমার একটু তাড়া আছে, আমার ছেলেকে টিউশনিতে রেখে আমি এসছি। ও যথামতন তাড়াতাড়ি রেডি হয়ে দুজনা বেরিয়ে পড়লাম আর গল্প করতে করতে ঠিক পৌঁছে গেলাম এই যে ফলের বাজারে। এটাই হচ্ছে ফলের বাজার। দেখুন প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এই ফলের বাজারটা, কারণ এটা অনেক বড় বাজার। প্রথমে ঢুকেই দেখতে পেয়ে গেলাম আম, পেঁপে, পাশেই ছিল লিচু। লিচুগুলোর অবস্থা খুবই বাজে ছিল, জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছে। তার একটুখানি দূরেই ছিল বেদানা, আম, আপেল। তো বন্ধুরা, এই ফলের বাজারে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। তার পাশে এই যে আম। আমাদের এখানে তো ফলের বাজারে এরকম ঠেলাতে করেই বিক্রি হয়। আপনাদের ওখানে কি এরকম দোকানে না এরকম ঠেলায় বিক্রি হয়? প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন। আর এখানে ছিল আনারস। আনারসগুলো বেশ ভালোই দেখতে। এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। এই যে দেখুন, আমি একটু ভাবলাম আম নিয়ে নেবো, তার জন্য আম জিজ্ঞাসা করছিলাম কত করে।
হাত দিয়ে দেখি আমগুলো বেশ একটা ভালো নেই, নরম হয়ে গেছে, তাই চলে আসলাম। ভাবলাম যাই আর একটু সামনের দিকে যাই, যদি ভালো পাওয়া যায়। আপেল পাশেই ছিল, আপেলটা নেওয়া হয়নি কারণ আমার ছেলে খেতে চায় না। আর এই যে দেখতে পাচ্ছেন আমটা, এটা হচ্ছে দশেরি আম। তো এই আমটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি আর খেতে খুব টেস্টি হয়। আমরা বেশিরভাগ এই আমটি খাই। তারপরে ভাবলাম একটু তরমুজ নিয়ে নিই, কারণ আমার ছেলে তরমুজ খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। ও সব রকমের ফল খায় না, তরমুজটা আর কলা এইগুলোই ভালো খায়। তরমুজ নিয়ে চলে গেলাম একটু কলা নেওয়ার জন্য। তো এখান থেকে বেশ খানিকটা কলা নিয়ে নিলাম। আমাদের এখানে তো কলা কিলো হিসাবে বিক্রি হয়, আপনাদের ওখানে কিলো হিসাবে না পিস হিসাবে সবাই একটু কমেন্টে জানাবেন। দেখুন একটু বেছে নিতে হবে, না হলে না দু একটা বাজে বা নরম কলা দিয়ে দেয়, তার জন্য আমি বেছে বেছে নিচ্ছিলাম। আমি বেশ খানিকটা কলা নিয়ে নিলাম। পাশেই ছিল লিচু। আমার বান্ধবী বলছিল চলো একটু লিচু নিয়ে নেবো, কারণ ওর ছেলে আবার লিচু বেশ পছন্দ করে। লিচু নিতে গিয়ে দেখি কী অবস্থা, দেখুন জল দিয়ে এমন করে রেখে দিয়েছে, পুরো কালো হয়ে গেছে। আরও বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, যেহেতু এটা ফলেরই মার্কেট, বড় মার্কেট। তো বন্ধুরা, আমার এই ফলের মার্কেটের ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন।